রমাদান মাসে আল্লাহর নৈকট্য লাভের জন্য যে সুযোগটা তৈরি হয় এটা বছরের অন্য কোনো মাসে হয় না সেটা কিভাবে একে তো রমাদান মাসের প্রধান এবাদত হলো সিয়াম বা রোজা যেটাকে আমরা রোজা বলি এই রোজা বা সিয়াম বা সৌম এই ইবাদতটা আল্লাহর সঙ্গে বান্দার নৈকট্য লাভের সবচেয়ে বড় সোপান এবং সিঁড়িগুলার একটা কারণ আল্লাহ তালা হাদিসে কুৎসিতে বলেছেন আসি রোজা এটা আমার জন্য বান্দা রাখে আর এটা বিনিময়ে আমি নিজে দিব এটা আল্লাহর সাথে বান্দার খুব গভীর সম্পর্কের একটা মাধ্যম এই জন্য রোজা রেখে আপনি কোনো হারাম কাজ যদি না করেন ঝগড়া জাটি না করেন মিথ্যা প্রতারণা না করেন সকল গুণা থেকে বাঁচার চেষ্টা করেন এটা আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে বড় মাধ্যম হবে দ্বিতীয় উপায় হলো আমরা রমজান মাসে সারি খাওয়ার জন্য ভোর রাতে সবাই উঠি ঠিক না বেঠিক ভোর রাতের এই সময়টা আল্লাহ তালা দুনিয়ার আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন

লাইটটা বন্ধ করে দিয়ে আলো আধারিতে সে পড়ে যান নামাজ পড়েন একটু দোয়া করেন শুধু সারি খেলেন আর চলে গেলেন মসজিদে না এই আমরা একটু দোয়া করেন আল্লাহ লাভের দারুণ সুযোগ চেষ্টা করবো কদরের কোন আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের বাদতি করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সেজদা দিয়ে যতটুকু পারে নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাখাতে দ্বিতীয় রাখাতে এতবার এগুলো মন গোড়া এগুলোর কোনো ভিত্তি করে না নাই তবে দুই রাখাত করে যত লম্বা রুকু দিয়ে চিন্তা দিয়ে অনেক সময় নিয়ে দুই নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শুনাশুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আমাদের আয়েশাকে

যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়বো লাইলাতুল কদরেও পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করে লাইলাতুল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরা ফাতে পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিস এরকম কোন ফর্মেট সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বরং সেটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুরাকাত দুরাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ করবো সবাই কদর ইনশালা রমজানের শেষ দশক হলো আমলের গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোন সময় এ জন্য এত সাধনা করতেন না শেষ দিনে এবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়সা আরো বলেছেন তিনি নবী করিম সাল্লাহিসাল্লাম কানাইদা দাখলাল আশা রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো আহিয়া সারারাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না ওয়াহি লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন ওয়াসাদ্দামে ইজারা কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মেহনত মজাহাদা তিনি করতেন ভাইরা আমার রমজানের শেষ দশক হলে ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশক ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ শেষ দশকের প্রধান ইবাদত হলো এতে শেষ দশকের প্রধান ইবাদত কি এতে কাপ এতে কাপ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এসে এতে কথা বলি তখন আপনারা এর ফজিলত বুঝেন না নবী করিম সাল্লাহ সাল্লাম রমজান রোজা তৃতীয় জুড়িতে ফরজ হয়েছে তার অফাত পর্যন্ত কোনো বছর শেষ দশকের এতে কাপ ছাড়েন নাই মসজিদে এতে কাফ করছেন যুবকরা এতে করবেন তো ইনশাল্লাহ তিনটা এবাদতের সাত নগদ পাওয়া যায় আমি করোনাদিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহার যদি তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতেকাফ কাফ এতে শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন কাটি বুসকা নিয়ে কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরে রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই এই স্বাদ গুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে কাফ করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে কাফ করবেন বেজুর রাতগুলোতে বেশি বেশি ইবাদ করবেন অন্য রাতগুলোতে ইবাদ বন্দি বেশি বেশি করবেন কোরআন তেলাদ বেশি বেশি করবেন কারণ এই দর্শকে লালেদুল কদরে কোরআন হয়েছে আর নফল নামাজ অন্যান্য দান সাদেকাও বেশি বেশি করে করবেন